ট্রাক থেকে প্রচুর ধুলা উঠতেছে, ধুলা আপনারা বুঝতে পারতেছেন কিনা জানি না, প্রচুর ধুলা উঠতেছে, আমার এই ভাইজারে পড়তেছে। সুতরাং এই ধরনের ট্রাক মেরাক যখন দেখবেন আপনারা কখনোই হাইওয়েতে ভাইজর খুলে রাখবেন না। অবশ্যই ট্রাক দেখলে ট্রাকে কিন্তু মালামাল থাকে, ধুলাবালি থাকতে পারে, কয়লা থাকতে পারে, বালি থাকতে পারে, ইট পাথর থাকতে পারে, নুড়ি থাকতে পারে। আপনারা ওই ট্রাক দেখার সাথে সাথেই যদি ভাইজর কোনো কারণে খুলেও রাখেন, সাথে সাথে আটকায় দেবেন, নইলে ভাই একটু চোখের মধ্যে গেলে আপনার খবর আছে, আপনার জার্নিটা টোটালি একদম বি জার্নি হয়ে যাবে। দেখেন বাম পাশে যে মুন্সিগঞ্জ এলাকায় চলে আসছে, মুন্সিগঞ্জে প্রচুর এরকম খাল বিল আছে, হাওর বাওরের মতো, দেখ ছোটো ছোটো আর কি, বাট এখানে মাছও আছে, এগুলো দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, সামনে দেখেন ভিউগুলো দেখেন রে ভাই, শালার কই আসলাম ভাই, আস্তে আস্তে চালাচ্ছে, কি ভিউ রে ভাই, কি ভিউ। শুধুমাত্র পদ্মা সেতুর, পদ্মা যে মাওয়া এক্সপ্রেস, মাওয়া এক্সপ্রেসের রোড দিয়েই আপনি কিন্তু অনেক ভিডিও বানাতে পারেন। যারা কন্টেন্ট ক্রিয়েট করে, যারা ভিডিও বানায়, তারা কিন্তু এখানে প্রচুর আসে, অনেকেই আসে। প্রথম প্রথম তো আরও বেশি আসতে, এখনও আসে। এই ভিডিওগুলো এখন প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে না, বাট এটা কিন্তু খুব আকর্ষণীয় ভিডিও, আকর্ষণীয় রাস্তা, মানে ভিউগুলো ভালো আসে, রাস্তার ভিউটা খুব চমৎকার আসে। ওই দেখেন বাসা বাড়ি চেঞ্জ হচ্ছে মনে হচ্ছে, অথবা ফার্নিচার নিয়ে যাচ্ছে সামনের গাড়িতে। একদল লোক ভিতরে বসে আছে, আর দুই পাশে ফার্নিচারের মতো কি আল্লাহ জানে কি সব জিনিস। আমার তো ভাই ডান পাশে একটু দেখেন আপনারা, ডান পাশে দেখেন মনটা ভরে যাচ্ছে, সবুজ গাছ। কয়েকদিন আগেই মাত্র বৃষ্টি হয়ে গেছে না, গতকালও তো মনে হয় এক পশলা হালকা, গতকাল বা গত পরশুদিন হালকা এক পশলা বৃষ্টি হয়েছে। টোল প্লাজা 2 কিলোমিটার আছে, তার মানে I am near about to Padma Setu.